আমি তোর বাবু।
এত রেতি বাবা কে রে?
হেই হারামজাদা, বাবা নয়, আমি তোর বাবু। আমি তোর বাবু।
বাবু কে বে?
বাবুকে তুই চিনতে পারছিস না? না হারামজাদা, তুই বাবুকে চিনতে পারছিস না?
মুনি
বাবুকে চিনতে পারছিস না? বলি তোর ব্যাপারটা কি? আজকে তিন দিন হলো তুই আমার বাড়িতে যাসনি, তুই কেন যাসনি বল? তুই তো জানিস যে তোকে ছাড়া আমি এক মুহূর্তে থাকতে পারি না। তুই তিন দিন কেন আমার বাড়িতে যাসনি বল?
বাবু আর বলেন না,
কেন কি হয়েছে?
আমার বাড়িতে বিশাল বিপদ।
কি বলি বাম্পার, তোর বাড়িতে বিপদ? আরে
বাবু আমার বাড়িতে একটা বড় ধরনের চুরি হয়ে গেছে,
আরে বাম্পার,
তাই আমি গেছিলাম এই কালীগঞ্জে থানায় ড্রাইভারি করতে। বাবু গো
কি বললি বাম্পার? তুই থানায় গেছিস ড্রাইভারি করতে? তার মানে তুই কি আমার বাড়িতে আর কাজ করবি না?
শালা নারী না কি বে, আমি মরছি আমার জ্বালায়। বাবু তা লয় গো,
তাহলে তুই এই তো বলি যে থানায় গেছিলাম ড্রাইভারি করতে।
এই কালীগঞ্জের থানায় গেলাম ড্রাইভারি করতে গেছিলাম।
ও থানায় গেছিলি? ওরে হারামজাদা, ওটা ড্রাইভারি নয়, ওটা হচ্ছে ডায়েরি করতে গেছিলাম।
তাইলে
আচ্ছা বাম্পার, ওই ডায়েরি করতে গেছিলি।
ওই রে ওই রে, হ্যাঁ
আচ্ছা তোর বাড়িতে চুরি হয়েছে, তাহলে নিশ্চয়ই খুব দামি জিনিস চুরি হয়েছে।
হ্যাঁ, চরম দামি মাল চুরি হয়ে গেছে।
তাহলে
হে বাবু গো, ও বাবু আমার
ছি ছি ছি, হারামজাদা করেছে কি রে, ল্যাট করে মেরে। এই তুই কথা বলতে বলতে নাক থেকে ফুটা বার করে আমার দিকে ছুরি দিলি কেন?
আমার দই নাই, ঠান্ডা মাল চলে আসছিল, ওইদিকে ফেলতে গেলাম।
তা বলে ওই আচ্ছা বাম্পার, তোর বাড়িতে দামি জিনিস চুরি হয়েছে, তাহলে নিশ্চয়ই সোনা চুরি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বাবু ওর চেয়ে দামি মাল চুরি হয়েছে বাবু গো,
তাহলে নিশ্চয়ই রূপো চুরি হয়েছে,
বাবু ওর চেয়ে বড় মাল চুরি হয়েছে বাবু গো, ওর চেয়ে বড় মাল চুরি হয়েছে বাবু গো, ওর চেয়ে দামি মাল চুরি হয়েছে বাবু গো।
তাহলে নিশ্চয়ই হিরে চুরি হয়েছে, তাহলে কাঁসা পেতল। এই ওর থেকে দামি জিনিস কি আছে? ওর থেকে দামি জিনিস কি আছে?
মুরগি।
হারাম জাদা, এই কে আছিস আমার চাবুকটা নিয়ে আয় ধর, চাপকে পিঠে ছাল তুলে দিই জানোয়ারের। একটা মুরগি মুরগি চুরি হয়েছে। আচ্ছা বাম্পার, এই যে মুরগিটা চুরি হয়েছে, তুই চোরকে চিনিস? থানায় ডায়েরি করতে গেছিলিস?
চোর চিনি, চোরের বাবা চিনি, ঠাকুমা চিনি, দিদিমা চিনি, মাসিমা চিনি, অমুক চিনি, তমুক চিনি, সব চিনি বাবু গো, সব চিনি।
চোরের বংশকে চিনিস? আচ্ছা চোরটা দেখতে কিরকম?
আ
তুই যে চিনিস বলছিস, চোর দেখতে কিরকম?
ছোট্ট আবার মাইবি না কি গো বাবু? ছোট্ট বলবো শিয়াল।
হ্যাঁ বল। হারাম জাদা, ও মাসি একটা লাঠি দাও তো, ওর ঘুষটিকে বেচবো ওখানে। এই একটা শিয়ালে মুরগি ধরেছে, তার জন্য তুই থানায় গেছিস ডায়েরি করতে? হারাম জাদা, তোর খেয়ে দে কাজ নেই।
ওরে বাঙ্কানা, তার জন্য শালা ড্রাইভারই লেই না গো।
এই মুরগি চুরির কেস আবার থানাতে কেউ নেয়? তাও আবার শিয়াল, ওই শিয়ালের নামে কোনোদিন কেস হবে? এই বাম্পার, তোকে কেন তো খোঁজাখুঁজি করছি বলতো?
হ্যাঁ কেন বলেন?
আমার অনেক দিনের মনের ইচ্ছা যে ওই সুন্দরবন আছে, সুন্দরবন,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেতে এত বোন থাকতে আপনি সুন্দরবন গেলেন কেন?
ওরে খ্যাপা, সুন্দরবনে শিকার করতে যাব, সুন্দরবনে শিকার করতে যাব।
শিকার করবেন?
হ্যাঁ,
তামাকে নিয়ে যাবেন কেন?
এই দেখ, তুই না গেলে আমি একা যেতে পারবো নাকি?
বাবু ওই বনে কি থাকে?
ওই বনে ধর বাঘ আছে।
বাবু আমি খাবো,
হাট হারামজাদা, বাঘ তুই কি খাবি রে? বাঘ তো তোকে খাবে।
তাইলে যাব না।
বড় বড় হাতি আছে।
খাবো,
হাট, হাতি আবার খাওয়া যায় নাকি? এই বড় বড় ভাল্লুক।
তাইলে না যাব না।
কেন যাবি না?
না না না।
ওরে আমি তো আছি, তোরও তো টেনশন কি আছে?
আ আপ কি নিয়ে যাবেন?
আমরা কি খালি হাতে যাব নাকি? এই দেখ, এই দেখ,
কি গো?
এটা হচ্ছে এটা হচ্ছে পিস্তল, পিস্তল পিস্তল মানে বন্দুক বলা হয় বাংলা কথায়।
আ পিস্তল কি গো? ওই দাঁড়া দাঁড়া, এ পক পক করলি কেন? ওকে আমি দুঃখের কথা শুধু দিতে গেলাম।
আচ্ছা বাম্পার, ধর তোকে আমি সঙ্গে করে নিয়ে গেলাম, আবার ওটা কথার কথা, তুই আমার সঙ্গে যাচ্ছিস, ধর যেতে যেতে সামনে একটা বাঘ চলে এলো, ধর আমার হাত থেকে বন্দুকটা পড়ে গেল।
আ হ্যাঁ ধরলাম। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সামনে বাঘ চলে গেল, এই সামনে কে থাকবে?
কেন সামনে তুই থাকবি?
ওরে মরণ যদি আসে ও প্রিয় তোমায়, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয় তোমায়, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
এই তুই গান গাইছিস?
না গান গাইছিলি মরণে, মরণের গানটা গাইলেছি কেন, সামনে পড়ে যাবো বাঘের মুখে।
আচ্ছা বাম্পার, ধর বাঘটা ছুটে চলে আসছে,
বাবু কেন আপনি আগে যেতে পারবেন না?
কেন আমি আগে যাবো কেন? তুই আমার কাজের লোক, তুই আমার কর্মচারী, তুই আগে যাবি। আচ্ছা বাম্পার, ধর একটা বাঘ ছুটে চলে আসছে, ধর তুই সামনে আছিস, সেই বাঘটা তোকে খেতে আসছে, তুই আমার সঙ্গে, আমার একটা দায়িত্ব আছে, সেখানে আমার কি দায়িত্ব জানিস?
আচ্ছা বেশ, হ্যাঁ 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 হ্যাঁ
আমার নিজের জীবনকে বিপন্ন করে সেই বাঘের মুখ থেকে তোকে আমি রক্ষা করব।
হ্যাঁ, কি করিয়ে?
এই ধর বাঘের সামনে আমি ঝাঁপিয়ে পড়বো, ঝাঁপিয়ে পড়ে তাকে গুলি করে মেরে দেবো।
হ্যাঁ
আচ্ছা বাম্পার, ধর কোনো সময় আমার
দাঁড়ান দাঁড়ান, যাক, আমি তো জানে বেঁচে গেলাম রে, বাঘের মুখ থেকে গুলি করে মেরেই বাঁচাবে আমাকে। তারপরে হ্যাঁ।
ধর ওই বাঘটা কোন রকম আমার দিকে ছুটে আসছে, তুই আমার সঙ্গে যাচ্ছিস, তখন তোর কর্তব্য কি?
হ্যাঁ। হ্যাঁ। হেট খেপা, তা আমার কর্তব্য নাই।
কি কর্তব্য?
এতদিন ধরে বাবুর কাজ করছি, তা আমার একটা কর্তব্য নাই বলো?
হ্যাঁ নিশ্চয়ই কর্তব্য তো একটা আছে।
তা আমার কর্তব্য নাই,
হ্যাঁ একদম।
তা আমার কর্তব্য নাই।
কি কর্তব্য?
কি বলে রে? তা আমার কর্তব্য নাই বলো?
তা কি কর্তব্যটা বল।
কি বলে রে?
হ্যাঁ
তা আমার কর্তব্য নাই।
কখন বলবি?
হ্যাঁ,
কখন বলবি তুই?
তা আমার কর্তব্য নাই বলো?
তা তখন তোর কি কর্তব্য বল?
হ্যাঁ, ধরেন আপনাকে যখন বাঘে ধরবে, বুঝতে পারছেন?
তখন তোর কি কর্তব্য? হ্যাঁ বাঘে ধর ধরতে আসছে, ধর চলে এসছে আমার কাছে,
আপনাকে যখন বাঘে ধরে ফেলেছে, আমি তখন সুর সুর করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ ধরে ফেলেছে। হ্যাঁ আচ্ছা হারামজাদা, তো তোকে যখন বাঘে ধরতে যাবে, আমার নিজের জীবনকে বিপন্ন করে বিপদে ফেলে তোকে আমি রক্ষা করব, আর আমায় যখন বাঘে ধরতে যাবে তুই তখন ছুটে পালাবি?
একসঙ্গে দুজনায় মলিয়ে মরণের খবরটা কে দেবে? আপনি মরবেন, আমি আপনার যেই মস মস করে ভোজ খাবার বলবো, শালো তুমি কি কষ্ট দিয়েছো।
এই আচ্ছা সব সব কথা ছাড়।
আ
এই যে ধর বন্দুকটা আছে, ধর বন্দুকটা তোকে যদি আমি দিই, তুই বন্দুকটা চালাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, হেট খেপা, আমি তো এইখানকার নদিয়ার মস্তান।
কে তুই?
আমি
তুই তুই?
শুনেন শুনেন নে,
না আমি তো তা শুনিনি কোনোদিন। আচ্ছা কি মস্তানি করেছিস তুই?
হেট খেপা, আমার মতন মস্তান আছে কে?
আচ্ছা তুই কি মস্তানি করেছিস বল, কি মস্তানি করেছিস?
আ খেপা রাতে দিনে মার্ডার করি।
কে তুই মার্ডার করিস?
হ্যাঁ খেপা কি বলে রে?
আচ্ছা তুই কি কি মার্ডার করেছিস?
নাম শুনলে ভয় খাবেন।
নাম, মার্ডারের নাম আছে?
হ্যাঁ, মার্ডারের নাম শুনলে ভয় খাবেন।
আচ্ছা তুই কি কি মার্ডার করেছিস বল। আচ্ছা কিরাম মার্ডার করিস?
হাঁস, মুরগি, ছাগল, ভেড়া।
হ্যাঁ হাঁস মুরগি ছাগল ভেড়া এগুলো আবার মার্ডার হলো?
হাঁস, মুরগি, ছাগল, ভেড়া তা কি মার্ডার?
মার্ডার করলে মানুষ মারতে হবে, মানুষ।
শালো কেমন আনাড়ি দেখো, আমাকে জেলে পাঠাবার ব্যবস্থা করছি।
এই মানুষ না মার্ডার করলে তাকে আবার কেউ মার্ডার বলে?
তা খ্যাপ, আমি তো বন্দুক চালাবার মাস্টার।
তুই জানিস? আচ্ছা শোন, তুই বন্দুকটা নিবি, আমি এক দুই তিন বলবো আর তুই গুলিটা চালিয়ে দিবি।
হ্যাঁ। হ্যাঁ, কই দেন খ্যাপ,
লে ধর। যাক বাম্পার এতদিনে শিক্ষিত হয়েছে, ও আমার সঙ্গে থেকে
আমাকে বলছি বন্দুক চালাই জানিস? তাহলে আমি বন্দুকের মাস্টার বে।
আমার সঙ্গে থেকে অন্তত বন্দুক চালানোটা শিখেছে। তাহলে নে আমি রেডি। রেডি?
বলেন বলেন।
ওয়ান টু এই হারামজাদা, ফেল ফেল বন্দুক ফেল।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই কোন দিকে ধরেছিস বন্দুকটা?
কমে
কোন দিকে ধরেছিস?
এখনই তিন বললে তো তুই নিজেই মরে যেতিস।
কি কাজ হতো দেখো, এমনি দিয়ে ঢুকে এমনি দিয়ে ডাইরেক্ট হয়ে যেত, ভাত দাঁড়াইতো না মা। পক পক করিস না ভাই। তাহলে আমার বন্ধু যদি ফটাস করে চলে যেত, যে পকাত করে বেরিয়ে যেত, তাহলে করেছিল। ও খালা, আমার ময়া নাই তুমি আমার উপরে। হ্যাঁ, আমার যদি পায়খানা ডাইরেক্ট হয়ে যেত, আমার দাঁড়াইতো না, খালি ফির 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 করে বেরিয়ে।
হারামজাদা বন্দুক চালাতে জানে না, বন্দুক ধরেছে।
সে কিভাবে ধরে
এই দেখ, এরম ভাবে ধরে।
কই থেকে দেন, দাঁড়ান, বাবুকে বাবুকে দিয়ে শুরু করবো, বুঝলেন? বলেন।
হ্যাঁ, ওয়ান টু এই এই হারামজাদা, এই নামা নামা নামা, বন্দুকটা নামা।
হুম, হ্যাঁ, কেন
হারামজাদা কোন দিকে ধরেছিস?
কি কাজ হতো গো?
এ এখনই টিপলে তো আমি মরে যেতাম।
ইস বাঙ্কানা, ফলা হার আমি বাবু মরে গেলে আমি ভিক করে খেতাম গো। বাবু হ্যাঁ হ্যাঁ যাব,
এ বাম্পার, তবে শোন, জঙ্গলে যাব, শিকার শিকার কিরাম করবো বলতো?
কি করবেন?
চার পেয়ে।
জঙ্গলে যাব, চলেন শিকারে।
হ্যাঁ তাহলে চ।
এ দোস্তে हम नहीं तोड़ेंगे तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ए दोस्ते हम नहीं तोड़ेंगे तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
এই সব কোথায় গেলি? আমাদের।